আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের জন্য কারিজমা ড্রেস নিয়ে। আহা হা, এইসব কালার আপুরা কত চাই, মাঝে মাঝে দিতে পারি না, আবার সেই মানে আমাদের জন্য রিপিট ভিডিও করা কোনো কষ্টদায়ক না। মনে করেন যে একজন প্রমোটার লাগতো, একজন লাইভ প্রেজেন্টার লাগতো, একটা ভিডিও করার জন্য কিছু ডোনেশন যাইতো, তাইলে মনে করেন যে এইগুলা আমরা দেখে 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 পার্সেল করার পরে আবার ভিডিও দিতাম।
আনলিমিটেড লোক আছে না আমাকে বাসায় কি
হ্যাঁ,
তোমার আম্মু তো টাইম ঘড়ি ধরে বইয়া থাকে।
খুব সুন্দর,
আরে মাঝে মধ্যে কয়বা ঘড়ির টাইম এক ঘন্টা পিছিয়ে দিয়া রাখছে, দুপুরে এক ঘন্টা।
আল্লাহ মালিক। এই দেখেন কি দারুন দারুন কালার ডিজাইন, ওয়াও। এই যে এই ডিজাইন, এই কালারটা অনেক আপুরা পছন্দ করছিলেন, বাট দিতে পারি নাই ওই সময়, দিতে পারি নাই বলতে
এই কালারটাও কিন্তু কাফারা চাইছিল।
কাহিনী আছে বুঝছেন। আমি না মোটা হয়ে গেছি, আমার আংটিগুলি না ঢুকে না ভাই, অনেক চেষ্টা করেও ঢুকে নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কথা হইলো এই, যাই হোক ভালো হয়েছে, মোটা হইতেছি, ভালো লক্ষণ।
আচ্ছা
তো এটা এই হচ্ছে বিষয়। খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। আসলে একটু আনন্দ নিয়ে কাজ না করলে কাজ বোরিং বোরিং লাগে, শেষ হয় না কাজ।
কথা কথা ওই যে
হুম, ওহো, আরেকটা তো দেখাই নাই, এই যে জলপাই কালার। ফার্স্ট অফ অল আমার জন্য একটা আমি রেখে দেই, এরপরে বাকিটা আপুরা নিলে নিবেন, না নিলে নাই, ওটা আমার দেখার বিষয় না। আমার জন্য আগে একটা রেখে দিলাম। এই যে সুন্দর সুন্দর ড্রেস, কারণ যেই কালারগুলো আমি পরি নাই, আমি ভাবছি যে এইখান থেকে ওই কালারগুলো ড্রেস। এত বড় বডি, বিশ্বাস করেন বোনেরা, এগুলা যখন এই যে নিচে ঝুলন্ত হাতা আছে, মানে এই বডিগুলো আলহামদুলিল্লাহ আমাদের এই কারিজমার ড্রেসের ভিডিও দিলে আমরাই দিতে পারি না।
আবার ভাববেন না যে হাতা সাইড দেওয়া যাবে না, হাতা কিন্তু নিচে।
হ্যাঁ, মানুষ অর্ডার করে না, না আমরাই দিতে পারি না।
হুম
সো যারা নেবেন একটু বুঝে শুনে দ্রুত অর্ডার করে ফেলবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। আর অবশ্যই অ্যাডভান্স ছাড়া কোনো ড্রেসের আমরা অর্ডার নেই না, আপনারা জানেন। প্রাইস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ
একটা সালোয়ার অ্যাড করলে মনে করেন দুইশো টাকা খরচ হবে, কথার কথা, তাহলে সাতশো নয়শো পঞ্চাশ।
তাহলে এক হাজার পাঁচটা বাগানের গরু
আর এই মানে এই থ্রি পিসটা আপনি একটু কম্পেয়ার করে দেখেন, নয়শো পঞ্চাশ কোথাও পাবেন। তারপরে আবার ব্র্যান্ডের জিনিস,
একটা দিন
হুম দিচ্ছি দিচ্ছি, তারপরে আবার ব্র্যান্ডের জিনিস, ব্র্যান্ড তো ব্র্যান্ডই, ব্র্যান্ড সবসময় ব্র্যান্ড থাকে। এই দেখেন দারুণ সব জিনিস পাচ্ছেন, ওয়াও মাশাআল্লাহ। আমার এই যে এইসব কালারের উপরে অন্য কালার সুতো দিয়ে কাজ করে সেই দারুণ লাগে ভাই। বডিগুলা এত বড় কেন, কাপড় না পরা ফালায় দেয়।
বডি তো
কাপড় ফালাই দেওয়ার পরেও কেন কি হলো? এই পাশে দেন, এই পাশে দেন,
বাতাস উড়ে নিয়ে লেগে
তো দেন। কাপড় ফালাই দেওয়ার পরে মানে
ফালান না, বুঝেন আপনারা ওই যেটি থাকবে এটি ফাটাই দিয়ে, এটি আবার আমি জামা জামা মানে
এই দেখছেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওড়নাগুলো সেই দামি কোয়ালিটি কাজ করা, ঠিক আছে? নেন, পনেরোশো ষোলোশো টাকা দিয়ে ড্রেস শুধু কিনতেই হবে। এইখান থেকে ওড়না, ওইখান থেকে সালোয়ার, ওইখান থেকে জামা টুকায় মনে করেন যে একটা ফোর পিস বানায় নিলেন, সমস্যা কি? এই যে ওয়াও, কি যে দারুণ কালার, কি
থাক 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 থাক, বাই বাই।
কালারটা কি উঠলে জ্বালাইবো ভাই, কাজ করতে দেবো না। এই যে দেখেন, এই যে ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ড্রেসগুলো বলবেন যে আপু ব্র্যান্ডের ড্রেস কেন এত কমে বেচেন? এই দেখেন, এই ব্র্যান্ডের কিন্তু আপনারা অনেক আহ স্যুট Shirt পরেন, হ্যাঁ।
Top ten.
এই দেখেন খুবই দারুণ, প্রাইস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ। তো ব্র্যান্ডের ড্রেস এইটা, এটা হচ্ছে আমাদের কাছে আসার কারণ এটা হচ্ছে সালোয়ার মার্শালাইজ করতে পারে নাই, আর হচ্ছে ওড়নাটা বেশ কিছু মালে ওনারা মানে কাঙ্ক্ষিত মানে ওড়নাটা দিতে পারে নাই, যার কারণে ড্রেসটা আমাদের কাছে চলে আসছে।
Phone দিয়ে বুঝারা কেন কয়টা ফোন দিছে আর কার তো কয়টা আছে দেখা চার্জে লাগা, কে যাইতাছে কার ফোন কোনটা দিয়ে গেছে দেখে বুঝে রাখবা, বড়টা থিয়া যা
তো আপনারা নিয়ে নিতে পারেন। মোমিন, এই দেখেন, মানে কালার ডিজাইন কোনোটা ই করতে পারবেন না,
গোডাউনে চার্জ না থাকলে চার্জে লাগা। এটা
বাদ দিতে পারবেন না। এত সুন্দর সুন্দর ড্রেস আর এত সুন্দর সুন্দর কোয়ালিটি। সবচেয়ে বড় কথা, আগে সৌন্দর্য দেখি আমরা, এরপরে কোয়ালিটি দেখি, তাই না? যেহেতু সুন্দর, আলহামদুলিল্লাহ কোয়ালিটিও কিন্তু ভালো।
হান্ড্রেড পার্সেন্ট ভালো।
এবং এইগুলা যেসব আপুরা নিয়েছেন অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। আর আমরা চিন্তা ভাবনা করতেছি আপুরা এত শখ করে জিনিস নেয়, অনেকে জিনিস পায় না, তো আমরা চাচ্ছি মাঝে মাঝে শেয়ার গিফট, ড্রেস গিফট একটা জিনিস চাচ্ছি আপুদের জন্য দিব। সবাই দেয়, আমরা দেই না জন্য আপুদের একটা ইন্টারনাল রাগ থেকে যায়, সো দিয়া দেই আর কি। এই যে দিব, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন একটু সুস্থ থাকি। সুস্থ থাকলে আপনাদের জন্য সব হবে। যে এই ড্রেসটা আমার জন্য নিয়ে নিয়েছি, সুন্দর। দেখা যাক আর কয়টা নেওয়া যায়, যাতে আপনারাও নিতে পারেন আমিও নিতে পারি, নাকি?
জি
যেহেতু সুতি ড্রেস আমারও লাগে। এই যে প্রাইস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ। মনে এগুলো ছবি উঠালে ভালো হতো নাকি? আর ছবি উঠানোর আগেই তো শেষ হয়ে যাবেন। সাতশো পঞ্চাশ, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে কারিজমা, কারিজমা, এই কারিজমা, এই ইয়োকের এমন কোনো ভিডিও নাই যে সেই ভিডিও থেকে আপুরা অর্ডার দেয় না। এই দেখেন কি দারুণ, বাবারে বাবা, কালার কম্বিনেশন, এক কষ রং উঠাতে পারবেন না এই ড্রেস থেকে, এক কষ। এই দেখেন, ওয়াও, দেখছেন? এবং আবার টার্সেলও করা আছে, ম্যাচিং টার্সেল। এই প্রাইস পাচ্ছেন মাত্র সেভেন ফিফটি টাকা, সাতশো পঞ্চাশ। এগুলো টাকায় আছে কে? এগুলি দিছিলেন ভাই? এগুলি কি দিছেন?
এই বান্ডেলটা একটা খুলছিলাম, এই বান্ডেলের মালার ওটা কি এক, ওইটা আলাদা ইয়ক, এটা আলাদা ইয়ক, এটা আলাদা ইয়ক, এটা আরেকটা।
আচ্ছা, এইটা এইটার আবার ইয়োকের এমব্রয়ডারি নাই। হুম, আলাদা আলাদা ইয়োক সব না, কালার সেম, কালারে মিলায় বান্ডিল করছে, সেটিং বানাইছে। আলহামদুলিল্লাহ, আমাদের মোটামুটি যেগুলোর ভিডিও করি ম্যাক্সিমাম ভিডিও ড্রেস মনে করেন যে সেল
আপনাদের একটা বিষয় বলে দিই, আমাদের রিপ্লাই রিপ্লাইটা আপনারা পাবেন সকাল দশটার থেকে রাত দশটা পর্যন্ত প্রপার ওয়ে, ঠিক আছে?
রাত দশটা পর্যন্ত। হুম
বাকি টাইমটাতে যদি আপনারা রিপ্লাই পান সেটা হয়তো বা আমাদের নিজস্ব পার্সোনালভাবে আমরা হয়তো বা কিছু সময় বের করে আপনাদেরকে রিপ্লাই দেওয়া হয়।
হুম
বাট আপনারা যারা ফোন দিতে চান বা ফোন দিয়ে কথা বলতে চান, আপনারা সকাল দশটার পর থেকে রাত দশটার ভিতরে আপনারা যদি ফোন দেন তাহলে কথা বলতে পারেন। তো দশটার ভিতরে রাত্রে ফোন দিয়ে কোনো লাভ হয় না, কারণ পার্সেল চলে যায় আপনার হলো নটার ভিতরে পার্সেল চলে যায়,
হুম অনেকেই পার্সেলে অ্যাড করার জন্য বলেন, আসলে পার্সেল তো চলে যায়, পার্সেল থাকলে তো আমরা অবশ্যই দিতাম, তাই না? পার্সেল চলে যাওয়ার কারণে কিন্তু আমরা অনেক সময় হচ্ছে দিতে পারি না।
অ্যাড করতে পারেন। তো ওই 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 উনকাটি করছিলেন নিয়া যখন ছিল
এই দেখেন, এগুলো সব কাজ করা, দেখছেন? এগুলো সব কাজ করা। ওড়নাটা কি দারুণ, মাশাআল্লাহ, ওড়নাটা সেই দারুণ, যেমন কালার কম্বিনেশন,
বিশাল বড় ওড়নাগুলো, বুঝছেন, বিশাল বড়
হুম, বিশাল বড়, ধরা যায় না।
দইরা ক্যামেরা আপনার।
আমি কাটতে যাই, আপনিও তো হইয়া পড়ছেন। এই যে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ। আমি বলেছিলাম যারা ভাগে পান নাই তারা নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবেন। প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু সেম ক্যাটাগরির ড্রেস থাকে, অনেক সময় চেনার কারণে দেওয়া যায় না, অনেক সময় আবার খুঁজে পাওয়া যায় না। এই দেখেন, ওয়াও, কি জিনিস, একটা বডি, এত বড় বডি।
আর দয়া করে আপনারা সবাই প্রয়োজনে এই যে এখন যেভাবে ফালাইছি আপনারা এভাবে স্ক্রিনশট নেবেন এই ড্রেসগুলোর। এরকম
তবে ওড়নাটা থাকতে হবে, অনেক সময় ওড়না ভিন্ন থাকে তো, বডি থাকে বাট ওড়না ভিন্ন থাকে।
ওড়নাটা থাকলে ভালো, বাট অনেকে আছেন যে এভাবে ধরি যখন ওড়না দেখাইতে যায় তখন আপনারা ওড়নার ছবি দেন, তখন আর ড্রেস চিনা যায় না।
আচ্ছা, সাতশো পঞ্চাশ। অনেক অনেক ড্রেস আমরা দিব আপনাদেরকে, আপনারা জাস্ট আমাদের একটু সময় দেন।
সাথে থাকতে হবে, ভিডিওটা বড় হবে, ধৈর্য ধরে দেখতে হবে।
এই দেখেন এটা পুরোটা কাজ করা, কিভাবে কি বলবো বলেন, এগুলো কি এক্সপ্লেইন করা যায়? এই দেখেন এগুলো আসলে সব বিষয়ে এত বলে বোঝানো যায় না, কিছু জিনিস বোঝার থাকে যেটা নিজে থেকে বুঝতে হয়।
টান দিয়ে
এই দেখেন কি দারুণ জিনিস, দেখছেন? প্রাইস পাচ্ছেন সাতশো পঞ্চাশ। ওড়নাগুলো নামাজি ওড়না, অনেক বড় বড় ওড়না, আপনারা নিয়ে মজা পাবেন। আমার কথা যে আপনারা আহ যখন পরবেন তখন সে না বুঝবেন যে হ্যাঁ আপু বলছিল।
পরে মজা পাবেন।
এই দেখেন মাশাআল্লাহ, এগুলোরও বডি কত বড় বড়। মাত্র পাচ্ছেন সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ সালার হবে না কিন্তু, টু পিস। হ্যাঁ, জামা আর ওড়না।
এগুলো টু পিস,
অনেকেই কমেন্ট বক্সে যে কমেন্ট করেন আপু এটা কি টু পিস, এটা কি থ্রি পিস, আপনারা ভিডিওটাই দেখেন না। ভিডিও দেখেন ঠিকই, ভিডিও মনোযোগ সহকারে দেখেন না, যার কারণে এই প্রবলেমগুলো ফেস করেন বা প্রবলেমগুলো ক্রিয়েট করেন আপনারা।
আপনারা ফেস করেন না, আমরা আমাদের ফেস করা লাগে।
আমরা ফেস করি, আমরা হচ্ছে আপনারা প্রবলেম ক্রিয়েট করেন, আমরা ফেস করি, এই হলো আমাদের অবস্থা। এই দেখেন মাস্টার্ড ইয়েলোর মধ্যে ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন। যারা এই ড্রেসের ছবি দিয়েছেন, টাকা পাঠাইছেন, ড্রেস এখনো পার্সেল হয় নাই, তারা এই ভিডিও দেখার সাথে সাথে ছবি দিয়ে বলবেন এখান থেকে দিয়ে দেন। যদি পার্সেল না হয়ে থাকে তাহলে বুঝবেন যে আপনার ড্রেস নাই জন্য পার্সেল হয় নাই। হুম, দ্রুত করবেন, ভিডিও দেখা মাত্রই অর্ডার করে দিবেন। ওরে বাবা, যেমন নিচে কাজ তেমন হচ্ছে গলায় কাজ, পুরো বডিতে কাজ, আর নিচের লেসটা না দারুণ। এই দেখেন খুবই সুন্দর। আমরা মেয়েরা সাজার জন্য কত ইউনিক ইউনিক ড্রেস লাগে। এই দেখেন বিশাল বড়। এই যে প্রাইস পাচ্ছেন সেভেন ফিফটি। দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। লেট করলে দেরি হয়ে যাবে। এই তো দেখাইছি না, না এই দুইটা দেখানো হয় না। লেট করলে কিন্তু দেরি হয়ে যাবে, পরে নিতে পারবেন না। সরি, ওয়াও, তোর নিচে কাজ করা, নিচে নিচে কাজ করা আছে, বোরিং কাজ করা।
না তো দেখি
অন্যদের নাই।
মাশাআল্লাহ, এটা একটা আমার নিতে হবে, এটা একটা নিতে হবে, খুব দারুণ। বাবারে বাবা, সাতশো পঞ্চাশ। এগুলো তো দিছি না, একটু দিই না।
এটার কি কালার দিয়েছিলাম?
এটা ওই যে ডিপ কালার একটা দিলাম, ডিপ কালার দিলাম না, পার্পল টাইপের। দেখেন সুন্দর সুন্দর সুন্দর, তুন্দর তুন্দর
সুন্দর সুন্দর।
তুন্দর। এই দেখেন সুন্দর ড্রেস, প্রাইস পাচ্ছেন সাতশো পঞ্চাশ, টু পিস। আবারও বলে দিচ্ছি, বারবার কিন্তু বলে দিচ্ছি, থ্রি পিস আমার পক্ষে সাতশো পঞ্চাশ দেওয়া পসিবল না, ঠিক আছে? থ্রি পিস আমার পক্ষে সাতশো পঞ্চাশ দেওয়া পসিবল না। এই বান্ডিলটা পুরাই এক পিস করে। এই দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কুইন আপুরা কই, ব্ল্যাক কালার, মাশাআল্লাহ। এই দেখেন,
এই এই টাইপের উঠানটা আমার খুব ভালো লাগে।
হুম, টু শেডের,
হ্যাঁ
মানে ই মানে সোবার একটা কালার দিছে মাঝখানে। আসলে এইগুলার জন্য বড় বড় ইঞ্জিনিয়াররা কাজ করে ভাই, বুঝছেন? এগুলো ফ্যাশন ডিজাইনার, সরি ইঞ্জিনিয়ার না, ফ্যাশন ডিজাইনার। এই যেগুলো কিন্তু এক একটা একটা করে, এটা একটা দেখাইছি না আমরা,
হ্যাঁ,
না না পুরো বডি কাজ করা। ওয়াও, এই নেন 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 নেন, যেটা নেবেন সাতশো পঞ্চাশ। আল্লাহ মাবুদ।
সাতশো পঞ্চাশ।
পিওর সুতি, এর উপরে যদি কোনো সুতি থাকে তাহলে অন্য জায়গা থেকে নিতে পারেন, বাট এই ড্রেসটা এতটাই পিওর অ্যান্ড এতটাই সুন্দর, আশা করছি ইতিমধ্যে এই ড্রেসগুলো অনেকেই বানিয়ে পরেছেন। দয়া করে আমাদেরকে একটু রিভিউ দিবেন যে আপু এই দেখেন এই ড্রেসগুলো আমরা আপনাদের থেকে নিয়েছি। এই দেখেন খুবই সুন্দর,
এইসব ড্রেস ম্যাক্সিমাম হলো আমাদের ব্যবসায়িক কাপড় ব্যবসায়িক কাপড়।
হুম, এগুলা মানে সর্বনিম্ন দশটা এত পরিমাণে নেয়,
ওনারা তো ওনাদের কাছ থেকে হলো কাস্টমার খুচরা নিয়ে পড়ে, তাহলে তারা তারা আমার আমাদেরকে অনেকে চিনে না। বাট আমাদের এখান থেকে কিছু সংখ্যক লোক তো আপুরা তো অবশ্যই খুচরা নিয়েছেন, আপনারা পরার জন্য নিয়েছেন, হ্যাঁ।
নিয়ে পরে যারা বেচার লেগে নেয় তারা কি শুধু বেচে আপনার মনে হয়?
আর তারা তো চাইলে একটা রিভিউ দিতে পারে না, ব্যবসায়িকরা কিন্তু চাইলে একটা রিভিউ একটা পেজে এসে দিতে পারে না।
আমার মতো পাবলিক যারা আছে দিতে পারে না, রাইট now দিতে পারে না।
খুচরা যারা আপনারা নিছেন করছেন, আপনারা একটা করে রিভিউ দিয়ে দিন।
এই দেখেন, ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ, কি দারুণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন ওড়নাগুলো, কালার ডিজাইন কোথাও মানে কোনো কমতি নাই। সাতশো পঞ্চাশ টাকা।
এটা আবার সলিডের ভিতরে
এটার ওড়নাটা কিন্তু বিশাল চওড়া, বিশাল চওড়া, মানে বিছানার চাদর মতো।
বিশাল চড়া, এটার ভিতরে কোনো কোনো এমব্রয়ডারি পাবেন না, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে।
এই দেখছেন, বিশাল চওড়া। এই যে সাতশো পঞ্চাশ, অতিরিক্ত চওড়া ড্রেসটা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ব্যবসায়ী আপুরা বলি যে আপনারা হচ্ছে একটা কাজ করবেন, সেটা হচ্ছে সুন্দরবনে নেওয়ার চেষ্টা চেষ্টা করবেন। কারণ আপনার ব্যবসায়ের ক্ষেত্রে যত খরচ কম পড়বে তত আপনি প্রফিটটা চোখে দেখবেন, ঠিক আছে?
আমার ফোন কেন?
ততটাই আপনি প্রফিট চোখে দেখবেন। আর যদি খরচ বেশি পড়ে যায় তখন লাভ দিয়ে আপনার মূল অংশটা হচ্ছে মেকআপ হয়ে যাবে, পরে যা আপনি এটা মানে ফিল করতে পারবেন না যে আমি ব্যবসা করে লাভবান হয়েছি। কিন্তু আপনি এটা বুঝবেন না যে আপনি আসলেই ব্যবসা করে লাভ করছেন।
অযথায় খরচ বাড়াইলে তো হবে না।
খরচ বাড়ালে যেমন এক জায়গায় একজনের অধিক দুইজনের অধিক কাপড় কেনার জন্য কোথাও যাবেন না, সেখানে যাওয়া, গাড়ি ভাড়া, ওইখানে একটু লেট হইলে একটু নাস্তা পানি খাওয়া বা অনেক রকম খরচ থাকে রাস্তায়, তো এই খরচটাও আপনারা সেভ করবেন।
আমাদের কাছ থেকে ড্রেস নিতে পারবে এরকম না।
আমি আমার ব্যবসার আগে আমার বোনের হচ্ছে কাপড়ের দোকান ছিল, তো ওইখানে আমি আমার এক তালই ছিল, ছোট ভাইয়ের মামা শ্বশুর, তা আমরা চার পাঁচজন গেছিলাম শখে যে যাই।
যে ঘোরাও হইলো, কাপড় কেনাও হইলো। আর ওরা আমারে নিয়ে গেছিল যে আমি একটু কাপড় কোয়ালিটিটা বুঝি, যার জন্য। তো পরে ওই তালই আবার দেখা বলছিল, আপনারা এতগুলা লোক আসছেন মাত্র দেড় দুই লাখ টাকার মাল কেনার জন্য, তা আপনাদের তো দুই তিন হাজার টাকা খরচই হবে। মানে আমাদের এলাকাতেই বড় হাট আছে, ওই হাটে আবার হাটের দিনে কিছু সস্তা কাপড় পাওয়া যায়, মানে পাইকারি কাপড় বসে আর কি। তো আপনারা এতগুলা লোক আসছেন, এত খরচ পড়লে আপনারা ব্যবসা করবেন কিভাবে? ব্যবসা লাভ করবেন ঠিকই, কিন্তু লাভ চোখে দেখবেন না। তো ওই সময় থেকে এই বিষয়টা আসলে আমার একটু খারাপ লাগছিল যে আমি আসছি বিধায়ের জন্য হয়তো বলছে, কিন্তু পরে বুঝতে পারলাম যে না, কথাটা তো সত্যই বলছে। এতগুলো লোক গাড়ি ভাড়া আপ ডাউন, আবার আমাদের হোটেলে বসে নাস্তা পানি খাওয়াইলো আমার দুলাভাই, আমার বড় বোনের হাজব্যান্ড। তো এগুলো মিলায় মনে করেন যে ভালোই খরচ হয়েছিল। তো বিষয়টা ওইটাই আর কি, যে খরচ যত কমাবেন প্রফিট আপনি তত চোখে দেখবেন, আপনার ব্যবসা করতে ভালো লাগবে। আপনি দেখবেন যে আমার লস হচ্ছে, লাভ হচ্ছে না, তখন আপনি নিজেই ব্যবসা করবেন না, এরকম বিষয়টা।
এটা দুশো
তো এগুলা সবসময় সতর্কভাবে দেখবেন। হোম ডেলিভারি নেওয়া এটা একটা শৌখিন ব্যাপার। তো ব্যবসার জিনিস তো কষ্ট, কাজ জিনিস তো কষ্ট, ওইগুলা তো শৌখিনতা চলে না। আজকে ওই সাত বস্তা করে ঢুকবো না মাল।
আর কোন কোনো দিব।
দিনের বেলা বৃষ্টির জন্য বাইরে যাইতে পারলো না, আনতে পারলো না। এই যে প্রাইস পাচ্ছেন অনলি সাতশো পঞ্চাশ। ওই আমার পার্সেলগুলি বুকিং দিছ?
হুম হুম
সাতশো পঞ্চাশ। এই ভিডিওতে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু সাতশো পঞ্চাশ করে। এটা দেখাই দেন ভিডিওতে। ম্যাক্সিমাম টাইম প্রত্যেকটা ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা রাখি, যে ভিডিও যে কথাগুলো আপনারা শোনেন না, শুনতে হয়। একটা কোম্পানি, একটা জায়গা, তার কোনো নতুন নিয়ম আছে কিনা, তার কোনো সমস্যা আছে কিনা, বা আমাদের কোনো সমস্যা আছে কিনা, এটা বুঝতে হয়। যে ইউজুয়াল কাস্টমারের সমস্যা থাকে বা কেন মানে বিক্রেতার সমস্যা থাকতেই পারে, তাই না? এমন হইলো হঠাৎ করে আমরা দোকানের বাইরে চলে গেলাম, সারাদিন আসবো না, হয়তো আমরা কোনো না কোনো ভিডিও লাইভে একটা সংকেত দিয়ে যাই যে কালকে থাকবো না, আপনারা এইভাবে এইভাবে করবেন। সো কিছু জিনিস মনোযোগ সহকারে দেখবেন, শুনবেন, তাহলে নিজেদের জন্য ভালো। এটা দেখাইছিলাম না, তো হলুদ একটা দেখাইছি।
সেম।
মানে বেশি টাকায় বিক্রি করার জন্য কোয়ালিটির কিন্তু কোনো মায়ের প্যাচ নাই, দেখছেন? ওগুলো আসলে ওই যে আছে না, প্রিমিয়াম জিনিস প্রিমিয়াম গেটআপেই বানানো হয়। প্রাইস পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা করে।
ওইটা গেল করে ওইটা
জুবাইদা কই গেল রে?
আমার দ্বারা আসতেছিল।
আচ্ছা, কালকে রাত্রে ঘুমাইতে ঘুমাইতে এত লেট হয়েছে জানেন, ওরা মাদ্রাসায় দিতে পারি নাই, সানি মাদ্রাসায় ডাহা হয় নাই জন্য যায় নাই, কি যে একটা অবস্থা।
মাদ্রাসায়
আমরা ডাকতে পারি না এই জন্য যায় নাই,
বাসা যেতে রেখে আমরা
প্রতিদিন ডাকতে হয়। সাতশো পঞ্চাশ টাকা। ইয়াল্লা, এত খুবই সুন্দর একটা কালার। কি কালার মা বলো তো? Ash colour. আমি একটু ওড়নাটা কিভাবে ধরবো দেখি একটু দাও। এই যে দেখো, এই যে
আমরা তো সাইজ অনুযায়ী মনে করেন দিতে আছি কেন।
এই যে প্রাইস পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস কালার ডিজাইন কাপড় কোয়ালিটি নো কম্প্রোমাইজ। ওয়াও, এই যে
হ্যাঁ,
ওড়নাটা কিন্তু সেই জোস, দেখছেন? মাশাআল্লাহ। যে ওড়নাগুলিতে এই যে সাইডে কাজ নাই সেই ওড়নাগুলো আরো চওড়া, এই পাশে চার ইঞ্চি ওই পাশে চার ইঞ্চি আরো বাড়তে।
অনেক চওড়া থাকে।
এই যে সাতশো পঞ্চাশ টাকা,
পার্সেল একশো বিয়াল্লিশটা।
সাতশো পঞ্চাশ।
সুন্দরবনের ওই দুইটা পার্সেল এই পাশেটা না, ওই দুইটা দাও, যেটা একটার পর একটা রাখা, যেটা ওই দুইটা, এটা না এটা না। হ্যাঁ
ওই তিনটাই তো, এইটা না, এটা দেখেন, এটা হচ্ছে কারিজমা।
তাহলে
ও বাবা মাশাআল্লাহ। দেখেন মা একটু দাঁড়াও, একটু বসো ওইদিকে যা। এটার ওড়নার মাথাটা সবচেয়ে দারুণ না ভাই?
ওনারা কি দেখছেন? সেই সেই
আমার যদি ব্যবসার জিনিস না হইতো না, আমি যে কি করতাম, আমি যে কি করতাম।
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সুতি জামা আমার কেন এত লোভ লাগে সুতি জামায়? আম্মু কইবা কেন এত লোভ লাগে? আসলে অনেক বেশি ড্রেস পরে অভ্যস্ত তো আমি। সবসময় যখন ড্রেস কিনতাম দশটা পনেরোটা বিশটা একসাথে নিতাম, কারণ হচ্ছে আর নিতামও পাইকারি মার্কেট কিছু চেনা ছিল, ওনাদের কাছ থেকে নিতাম, কমে পাইতাম। এই এখান থেকে ওড়না, ওইখান থেকে ওয়ান পিস, ওইখান থেকে সালোয়ারের কাপড়, এভাবে মিলিয়ে কিনলে আরো কমে পাইতাম।
এই যে মানে কাপড় কি পুরা মাখন।
পাঞ্জাবি পরা বাইটা আছে না, ওনার কাছে মার্কেট আছে, আপনার কাছে রাখবেন, চলে যাবেন।
সাতশো পঞ্চাশ।
তা মনে হচ্ছে
পাঞ্জাবি পরা বাইকেটা
কথা
সাতশো পঞ্চাশ টাকা।
তুমি বস্তাতে ইলেকশন নিতেছে।
আপনার কি থাকবো রাইতে? থাকতে পারে হয়তো, এ দুই দিন ছিল কই।
হুম, লাগলে তো
সাতশো পঞ্চাশ। এই ভিডিওর যতগুলো ড্রেস পাবেন সবই কিন্তু সেভেন ফিফটি করে, সাতশো পঞ্চাশ। এগুলো কিন্তু টু পিস, সালোয়ার হবে না, জামা আর ওড়না টু পিস, সাতশো পঞ্চাশ টাকা। তুমি আমার মা, ও আল্লাহ গো, তুমি তো আমার সোনা। আমি তো আমার শাশুড়িরে দেখি নাই, তাহলে কি করবো, মাই তো কোয়া লাগবে। হুম আপাকে এই যে সাতশো পঞ্চাশ টাকা, একদম পিওরের থেকেও পিওর সুতি, আলহামদুলিল্লাহ। যার যে কটা লাগে নিতে পারবেন, তবে একটু সিলেক্ট বেশি করে রাখবেন সিলেকশনে, যাতে একটা না থাকলে আরেকটা নিতে পারেন।
ডিজাইন শেষ নাই, শেষ হয় না।
ছবি বেশি করে সিলেকশনে রাখবেন, বলে দিবেন আমাকে এই কয়টা ড্রেস দেন এইগুলোর মধ্যে থেকে, ওইভাবে আপনাদের পার্সেল করে দেওয়া হবে, ঠিক আছে? যদি একটু বেশি সিলেকশনে রাখেন আপনার পার্সেলটা দ্রুত হবে। আর মনে করেন যে দুইটা তিনটা ছবি দিছি, পাঁচটার ছবি দিছি, দশটার ছবি দিছি, এইগুলাই আমার লাগবে, এইগুলাই নিব, তাহলে মনে করেন যে পাবেও না, পার্সেল তাড়াতাড়ি ক্লিয়ারও হবে না। সব ড্রেস তো সবসময় থাকে না। ঠান্ডা লাগছে,
গরম লাগে রে।
ঠান্ডা লাগছে, আর কি বৃষ্টিতে ভিজবা ভিজবা? হ কি শুনি নাই আমি,
ভিজবো ভিজবো ভিজবো।
আমি শুনি নাই। কি বললা তো? আমি ছোটবেলায় এক ক্যাটাগরির আমরা আচার খাইতাম, মিষ্টিও লাগতো, টকও লাগতো, জালও লাগতো, আস্তা আস্তা। সকাল ভোরে যা যে আমরা আচার বানাইতো, ওই খালুরনে যাবো থাকতাম। এই দেখেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই।
সাতশো পঞ্চাশ।
অনেক অনেক ড্রেস দেখাইলাম। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।